নমস্কার, welcome to my channel Soma's Aroma বিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। ডিম সেদ্ধ বা অমলেট না করে ডিমের কারি ঝটপট কি করে বানানো যায় সেই রকমই দারুণ সহজ একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা বাংলাদেশের রংপুর বা দিনাজপুরের রেসিপি, নাম ডিম তেলানি বা ডিমের তেলানি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বরাবরের মতো পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা। আমি এখানে একটা হ্যান্ড ভেজিটেবল চপার নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজের খোসা ছাড়িয়ে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি এইভাবে হাত দিয়ে ফাটিয়ে দিচ্ছি। আর ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। এবারে এগুলো আমি মিহি করে কুচিয়ে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও কুচিয়ে নিতে পারেন। দেখুন একদম মিহি করে কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে রেখে দেব। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট সময় ধরে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নেব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবারে আদা, রসুন, পেঁয়াজ ভালো মতো ভাজা ভাজা করে নেব, যাতে এগুলোর কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজ, আদা, রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের চপ করে কেটে নেওয়া টমেটো। টমেটো দিয়ে আরো মিনিট দুয়েক ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু গরম জল। জল দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে মশলাগুলো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। রান্নাটা খুবই সিম্পল আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়, তবে কষানোর উপরে রান্নার স্বাদ নির্ভর করে। যত ভালো কষানো হবে রান্না তত বেশি ভালো হবে।
মিনিট পাঁচেক সময় ধরে সমস্ত মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনি দিয়ে আবারও দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দু মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণে জল এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি গ্রেভির প্রয়োজন পড়ে না, তবে রান্নাটা একটু কষা কষা হলে স্বাদটা ভালো হয়। জলটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও দু থেকে তিন মিনিট কুক হতে দেব, তাতে মশলাগুলো ভালো মতো মজে যাবে। দু মিনিট পর ঢাকা ওপেন করে দিলাম। গ্রেভিটা একদম ঠিকঠাক তৈরি হয়ে গেছে। তারপর এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণে গরম জল দিয়ে দিলাম, কারণ এবারে এর মধ্যে আমি ডিমগুলো দেব। ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। ডিম দেওয়ার পর আর নাড়াচাড়া করা যাবে না, সেই জন্য সম্পূর্ণ তৈরি করার পর এর মধ্যে ডিমটা দিতে হবে। তাই গ্রেভিটা আগে তৈরি করে নিতে হবে। এবারে একটা একটা করে ডিম ফাটিয়ে নিয়ে কড়াইয়ের ধার দিয়ে আলতো করে ফেলে দিতে হবে। খুব সাবধানে করবেন, কুসুমগুলো যেন ভেঙে না যায়। দেখুন ডিমগুলো ফাটিয়ে নিয়ে এইভাবে গ্রেভির উপরে দিয়ে দিচ্ছি। আমি চারটে ডিম এইভাবে গ্রেভির উপরে দিয়ে দিলাম। তবে চেষ্টা করবেন ছড়ানো পাত্রে রান্নাটা করার, তাতে ডিমগুলো দিতে সুবিধা হবে আর একটার গায়ে আর একটা লেগে যাবে না। প্রত্যেকটা ডিম দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে এগুলো একদম লো ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট এটাকে রান্না হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন ডিম সুন্দর কুক হয়ে গেছে আর গ্রেভিটাও খুব সুন্দর তৈরি হয়েছে। এই গ্রেভিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন ঘন মাখা মাখা মতো হলে কিন্তু বেশি ভালো লাগবে। এবারে আলতো হাতে প্রত্যেকটা ডিম উল্টে দেব। আর দেখুন একটার গায়ে আর একটা কিন্তু লেগে যায়নি। আর এই উল্টানোর কাজটা কিন্তু খুব সাবধানে আস্তে আস্তে করবেন। সমস্ত ডিমগুলো উল্টে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ব্যাস, আমাদের ডিম তেলানি কিন্তু একদম রেডি। তিন মিনিট পর এটাকে সার্ভ করে দিচ্ছি। ওপার বাংলার লোকেরা এটাকে ডিম তেলানি বলে, আর এপার বাংলার অনেকেই এটাকে এগ পোচ কারিও বলে থাকে।
একদম গরম গরম ভাতের সাথে এটা খেতে হবে, ঠান্ডা হলে কিন্তু একদম ভালো লাগবে না। তাহলে একদম কম উপকরণে খুব কম সময়ে বানিয়ে ফেলুন এই ডিম তেলানি বা এগ পোচ কারি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্লিজ একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।